ঝন ঝন, এ কিসের চাপা আওয়াজ? নুপুরের? মাটিতে কান পাতলেন জটিলা, অনুধাবন করার চেষ্টা করতে থাকলেন। খানিকক্ষণ শোনার পর বুঝলেন, হ্যাঁ, এটা তো নুপুরেরই নিক্কণ। কিন্তু নুপুরের এমন মৃদু আওয়াজ কেন? পরক্ষণেই মনে পড়ল কুটিলার কথা। কুটিলা বলেছিল বটে, রাধা নুপুরের তীব্র ধ্বনিকে মৃদু ও ক্ষীণ করতে নুপুরের উপর কাপড় জড়িয়ে নেয়। সে কথা তাহলে সত্যি? এ ছলনা রাধারই? এত স্পর্ধা রাধার, স্বামী থাকতে অভিসারে যাবে ওই কানাইয়ের সাথে? হঠাৎ শুনতে পেলেন দরজার আওয়াজ। আর দেরি না করে কুটিলার ঘরে এসে ডেকে তুললেন তাকে। তারপর ডেকে তুললেন দাদা আয়ান ঘোষকে। আজ যে রাধাকে হাতে নাতে ধরতেই হবে। কিন্তু মুশকিল হলো আধার রাত, কাল অমাবস্যা, প্রদীপের ক্ষীণ আলোয় পথ চেনাই মুশকিল। কথাতেই আছে, দুর্জনের ছলের অভাব হয় না। কুটিলা আগে থেকেই এই পরিস্থিতির কথা চিন্তা করে দুপুরেই নাপিত বউকে ডেকে রাধার পায়ে ভালো করে আলতা পরিয়েছিলেন। আর সেই আলতা পরা পা শিশিরে ভিজে তৈরি করেছিল রাঙা পদচিহ্ন আঁকা পথ। আর সেই পথ ধরেই সকলে ছুটে চলতে লাগলেন। ওই যে কুঞ্জবন মাঝে দেখা যায় ক্ষীণ আলো। তারপর কি দেখলেন আয়ান?
আজ মাঘ মাসের চতুর্দশী তিথি, ফেব্রুয়ারির 8 তারিখ। আজকে রটন্তী কালী পুজো। আমরা জানি কালী পুজো সাধারণত অমাবস্যা তিথিতেই হয়, কিন্তু রটন্তী কালী পুজো এমন একটা পুজো যেটা কিন্তু অমাবস্যায় হয় না, হয় চতুর্দশী তিথিতে। রটনা কথাটা থেকেই কিনা রটন্তী কালী পুজোর উৎপত্তি। একসময় রাধা এবং কৃষ্ণের লীলা জানতে পারে রাধার শ্বশুরবাড়ির লোকজন এবং তার নামে কিনা বদনাম ছড়াবার চেষ্টা করে। এই রটনা থেকেই উৎপত্তি রটন্তী কালী, যার ইতিহাস আমি এখন আপনাদের জানাবো। আবার অনেকের মতে আজকের দিন থেকেই মা কালী, অর্থাৎ দশবিদ্যার একটা বিদ্যা, সেই মা কালীর চারিদিকে ছড়িয়ে পড়েছিল তার নাম, অর্থাৎ রটেছিল তার নাম। তাই আজকের এই পুণ্যতিথিতে মা কালীর পুজো করা হয়। আজকে চতুর্দশী তিথি।
মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশী, ভগবান বিষ্ণুর মা কালী হওয়ার দিন। আজ কৃষ্ণ কালী পুজো। কৃষ্ণকালী পুজো এক সন্ধিক্ষণ, যে সন্ধিক্ষণে ভগবান শ্রীকৃষ্ণ পরমা প্রকৃতি অর্থাৎ শক্তিতে লীন হয়ে যান এবং তার সাথেই দুই মতবাদ একই ধারা এসে মেশে। সেই ধারা হল বিশ্বাস এবং সমর্পণ। জটিলা ও কুটিলা হল মনের কুপ্রবৃত্তি এবং তমগুণ, যারা প্রতিনিয়ত মানুষকে প্ররোচনা দেয়। কৃষ্ণকালী রূপটি হল ঈশ্বরের অভিজ্ঞতা, অর্থাৎ পরম ব্রহ্ম নিরাকার এবং অখণ্ড। কিংবদন্তি মতে এই দিন মা এবং শ্রীকৃষ্ণ যুগপৎ শ্রী রাধাকে রটনা হেতু উত্থাপিত কলঙ্ক থেকে উদ্ধার করেছিলেন। তাই এই পূজার অপর নাম রটন্তী কালী পূজা।
লোকমুখে নানা কথা প্রচার বা বলা হয় ছড়িয়ে পড়া, যাকে আমরা বলি রটনা, সেই রটনা থেকেই উৎপত্তি কিনা রটন্তী কালীর। আমরা জানি সব কালী পুজোই হয় অমাবস্যাতে, কিন্তু এটি এমন একটা কালী পুজো যেটা কিন্তু হয় চতুর্দশী তিথিতে, সেটা হলো রটন্তী কালী পুজো।
শাস্ত্রমতে বলা হয়, যখন শ্রীকৃষ্ণের প্রেমলীলায় রাধা মত্ত ছিলেন, সেই সময় একদিন দুপুরে গোপিনীরা শুনতে পান কৃষ্ণের বাঁশির আওয়াজ। তখন গোপিনীরা ছুটে আসে বনের দিকে। এসে দেখলেন সামনে ইষ্টমূর্তি। ব্রহ্মাণ্ড পুরাণ মতে রাধাকৃষ্ণ প্রেমিক প্রেমিকা, কিন্তু বাড়ি থেকে রাধার বিয়ে ঠিক করা হয় শ্রীকৃষ্ণের আপন মামা আয়ান ঘোষের সাথে। তখন রাধারানী গোপনে শ্রীকৃষ্ণের সাথে দেখা করেন এবং শ্রীকৃষ্ণকে অনুরোধ করেন শ্রীকৃষ্ণ যেভাবেই হোক যেন শ্রী রাধাকে বিবাহ করেন, না হলে তিনি আত্মহত্যা করতে বাধ্য হবেন। কিন্তু শ্রীকৃষ্ণ বললেন যে পূর্ব অভিশাপের কারণে এই জন্মে তারা বিয়ে করে স্বামী স্ত্রী হতে পারবেন না। তবে আয়ানের সাথে বিয়ে হলেও আয়ান রাধার সঙ্গে স্বামীর মতো আচরণ কখনোই করতে পারবেন না। কথা মতো রাধার সাথে আয়ান ঘোষের বিয়ে হয়। দেবী কাত্যায়নীর পুজো করতে যাওয়ার অছিলায় রাধা গোপনে কুঞ্জবনে গিয়ে কৃষ্ণের সাথে দেখা করতে থাকেন, যা সন্দেহের কারণ হয় শাশুড়ি ও ননদ জটিলা ও কুটিলার। তাই ছেলে আয়ানকে নিয়ে রাধাকে হাতে নাতে ধরতে তারা কুঞ্জবনে যান।
কৃষ্ণ আগে থেকেই জানতে পারেন সব। তিনি ধারণ করেন কালী রূপ। আয়ান ঘোষ ছিলেন কালী ভক্ত। তিনি দেখেন সামনে দাঁড়িয়ে মা, কিন্তু মায়ের একে রূপ, চার হাত, এক হাতে বরাভয়, দু হাতে বাঁশি আর এক হাতে খড়গ, গলায় বনমালা। পূজা করছেন রাধারানী। আয়ানরা এই দৃশ্য দেখে ফিরে যান ও রাধারানী বাঁচেন রটিত হওয়া কলঙ্কের হাত থেকে।
দশম মহাবিদ্যায় দুর্গার আর একটা রূপ ছিন্নমস্তা। মনে করা হয় আজকের দিন থেকেই ছিন্নমস্তা পুজো শুরু হয়। মনে করা হয় ছিন্নমস্তা মা আজকের দিনেই তার দুই সখীকে তার নিজের মস্তক ছিন্ন করে রক্ত খাইয়েছিলেন এবং আজকের দিন থেকেই শুরু হয় ছিন্নমস্তা মায়ের পুজো। এই দিনটাকে রটন্তী কালী পুজো বলা হয়।
আর তাই শ্যামা মায়ের উপাসনায় সাধক রামপ্রসাদ সেন গেয়ে উঠেছিলেন, তেমনি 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 করে নাচ দেখি মা, ব্রজে যেমন নেচেছিলে হয়ে বনমালী, অসি ছেড়ে বাঁশি লয়ে, মুন্ডমালা ছেড়ে বনমালা ধরে, তেমনি করে নাচ দেখি মা। আজ রটন্তী কালী পুজোর ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে থাকবো নতুন একটি ভিডিও নিয়ে। অবশ্যই তার জন্য সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন আমার ইউটিউব চ্যানেলে।